খাঁটি পীরের মুরিদ হইলে
আহা,
ওরে জমেও তারে সালাম দেয়, থাকতে কেহ চিনে না রে, চলে গেলে বুক ভাষা। খাঁটি পীরের মুরিদ হইলে এই দুনিয়ায় থাকতে পারে লোকে তারে চিনে না রে, গেলে তাহার বাড়ির ধারে ঠাট্টা করে সব জনায়। খাঁটি পীরের মুরিদ হইলে ওরে জমেও তারে সালাম দেয়, থাকতে কেহ চিনে না রে, চলে গেলে বুক ভাসায়। খাঁটি পীরের মুরিদ হইলে ওরে পরের চাইতে আপন রে যারা, বেশিরভাগই দুশ্মন তারা। তারপরে তে আড়া পাড়া, তারপরে তে আড়া পাড়া বসে বসে গিবুত গাই। জমেও তারে সালাম দেয়, থাকতে কেহ চিনে না রে, চলে গেলে বুক ভাসায়। খাঁটি পীরের মুরিদ হইলে।
দেখি অনেক একটু ছোটাতে আসি।
তারপরে।